হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো এসে আছো। আমি একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি পুজো মণ্ডপের। এই দেখো, এইটা একটা আমার বাড়ি আন্দুল হাওড়াতে, আন্দুলেরই কিছু কিছু মণ্ডপ। এটা একটা নারীদের নিয়ে, মেয়েদের নিয়ে একটা সুন্দর একটা থিম দিয়ে এরা এই প্রতিমাটার প্যান্ডেলটা তৈরি করেছে। দেখো, এটা আন্দুলেরই আশেপাশের কিছু পুজো। আর এটা একটা ওয়াচ, এই প্যান্ডেলটাই পুরো ওয়াচ, ওয়াচের থিম দিয়ে এরা তৈরি করেছে। দেখো প্রতিমাটাও ওয়াচের ভেতরে বসিয়েছে, সুন্দর লেগেছে এটা, আমার ছেলের খুব ভালো লেগেছে। আর এইটা দেখো একটা প্ল্যান্ট, মানে চারিপাশে প্ল্যান্ট আছে, প্ল্যান্ট দিয়ে এরা হচ্ছে পুরো পুজো মণ্ডপটাকে সাজিয়েছে। পুরো ছোট ছোট প্ল্যান্টে ভর্তি, পুরো গ্রিন গ্রিন। এই মণ্ডপটাতে গেলে তোমার মনে হবে যেন তুমি কোনো গার্ডেনে চলে এসেছো। দেখো পুজো ঠাকুরের মূর্তিটাও পুরো গ্রিন, খুব সুন্দর বেশ। দেখো চারিদিকে শুধু। আর এইটা দেখো আমরা চলে এসেছি হচ্ছে উল্টো, উল্টো রাজবাড়ি, মানে বাইরেটাও এর উল্টো, ভেতরটাও ছাদেতে সব উল্টো। এটা পুরো আন্দুলের একটা মানে জায়গার থিম ওপরে এরা উল্টো করে ছিপকিয়ে দিয়েছে। বেশ একটা ইউনিক লেগেছে, আমার খুব ভালো লেগেছে। দেখো কীরকম উল্টো উল্টো সব ছাদেতে ছিপকানো, আর আমরা নিচেতে দাঁড়িয়ে আছি। তারপরে আমরা চলে এসেছি, দেখো এই প্যান্ডেলটা প্রতি বছরই খুব বড় করে, বেশ এই বছরটাও সুন্দর হয়েছে। রেড আমার খুব ভালো লাগে, রেড আর কালার কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে। রেড আর ব্ল্যাক কালারটা আমার খুব ফেভারিট। আর দেখো এর রেড কালারটা আর এটার সঙ্গে কম্বিনেশনটা খুবই খুবই সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো একটু জানিও। দেখো এটা কত সুন্দর, খুব সুন্দর বানিয়েছে এটা, তোমাদেরও আশা করি ভালো লাগবে। এবার দেখো ভেতরে আমরা চলে যাব। এর মূর্তিটাও খুব সুন্দর হয়েছে, দেখো খুব সুন্দর। উপরে ওর কাজগুলোও রেড দিয়ে, পুরো রেড রেড কালার দিয়ে, আর কারুকার্যটা। তারপরে দেখো আমরা এইখানে চলে এসেছি। এখানে একটা ভেতরে ঢুকে একটা বুদ্ধ স্ট্যাচু পাবে, তারপরে মূর্তিটা। এখানেরটাও খুব ইউনিক লেগেছে আর খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে একটু জানিও তোমরা। দেখো বেশ মূর্তিটাও খুব সুন্দর, দেখো আমার খুব ভালো লেগেছে এখানকার মূর্তিটা। এটা আন্দুলেরই আশেপাশের তৈরি, সব আশেপাশের পুজো মণ্ডপগুলো। দেখো এই মণ্ডপটাও সুন্দর, তার ভেতরটা কত সুন্দর, ওপরটা ইউনিক কাজ করা, একদম সুন্দর সুন্দর। এই দেখো মূর্তিটাও সুন্দর।